তিন দিন ইসালে সাহেবের একটা আল্লাহর রহমত একটা আছে। তিন দিন ইসালে সাহেবে দেখবেন ঠান্ডা পড়ে। আপনারা গেছিলেন তো নাকি? না রোজা রেখে যান না? এবারে রোজা রেখে অনেকে রিস্ক লাইনে, তারপরও আলহামদুলিল্লাহ লাস্টের দিনে যা মানুষ। আমি তো বারোটার সময় নলেজ সিটি থেকে এসেছি। দরবার আমার ছোট ভাই নওশাদ চালাচ্ছিল। আমি চল বস, দরবারে যখন বসবি পীর সাহেব আর রাজপথে থাকে থাকবি, তখন বীর তখন হয়ে কাজ করবি। আরে সাহাবা হুজুরদের আদর্শ তো এটা, সাহাবা হুজুরদের আদর্শ এটা। তারা যেমন মসজিদে দাঁড়িয়ে খুতবাও দিয়েছে, ইমামতিও করেছে, দিনের প্রচারও করেছে, আবার জালিমদের বিরুদ্ধে উলঙ্গ তরোয়াল নিয়ে লড়াই করে জালিমদের ঘরে খতম করে নিরীহ গরিব মানুষদের ঘরে হাসি ফুটিয়েছে মুখে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সাহাবাদের স্টাইল এটা। তো যাক, আমি যেটা বলছিলাম, তা আমি ওই নলেজ সিটিতে ছিলাম তিন দিনে, অনেকে হয়তো গেছে এর মধ্যে, জানি না, রোজা রেখে হয়তো অনেকে হাঁটতে পারেনি। তবে আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ নলেজ সিটিতেও হয়েছিল, যারা ইফতার করেছে জানে। ইফতার বাদ মাগরিবের নামাজ, তারপরে সাদা ভাত সবজি। আমাদের এই যে কিয়া রয়েছে, অনেক খাটাখাটনি করেছে। বাপিটা কোথায় গেল? এরা সব ছিল, মোস্তফা টোস্তফা সব তো ভাঙড়ের মানুষ, আপনাদের এলাকার মানুষরাও অনেকে নিয়ে গেছে, কিন্তু এটা প্রকাশ করেনি, লুকিয়ে লুকিয়ে দিচ্ছে। জানি না কার ভয়, কিসের ভয়। আল্লাহ ছাড়া কাউকে ভয় করবেন না। তো ভাঙড়ের মানুষেরা লড়ি লড়ি করে মাল দিয়েছে, আল্লাহ একবার। আর মানুষও খেয়েছে, সবাই নাম করেছে। কেন রোজা রাখার পর অন্য সময় বিরিয়ানি খাবার টান থাকে, কিন্তু রোজা রেখে বিরিয়ানি মন চাইলেও একটু রিস্ক হয়ে যায়, হট করে ডাইরেক্ট হয়ে গেলে বিপদ হয়ে যাবে, বাকি রোজা রাখতে হবে। তো তো সাদা ভাত আর সবজি, আল্লাহ একবার। মাগরিবের নামাজ পড়ে মানুষ হাজার হাজার মানুষ কাতার দিয়ে খাচ্ছে, দেখে যান খুশি। আল্লাহ আল্লাহ কবুল করেন আমার দাদা পীরের মুরিদদের ঘরে, বোন আল্লাহুম্মা আমিন। তো যাক, আমি যেটা বলতে যাচ্ছি, দরুদ রোজা রেখে কথা বলা বড় কষ্ট হয়, কিন্তু মনে রাখবেন যত কষ্ট হবে জানবেন তত আল্লাহকে পাওয়া সহজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেমন আমরা ইতিহাসে দেখেছি বদরের ময়দানের লড়াইটা ছিল সতেরোই রমজান, জানেন তো নাকি? আমাদের শাহাবুদ্দিন মৌলানা কোথায়? সতেরোই রমজান তো বদরের ময়দানের লড়াই শাহাবুদ্দিন ভাই টাইটেল পাস ছেলে, যাতা ছেলে নয়, চোর ছেঁচড়া টাইপের নয় কোনো, কোনো আল্লাহ করে আলেম বান্দাইরা। আর আলেমদের কাতারে কায়ামতের দিন সত্তর হাজার লোক জান্নাতে যাবে। জোরে বলুন সুবহান আল্লাহ। হ্যাঁ, আলেমদের ইজ্জত কে দিয়েছে? আলেমদের ইজ্জত আল্লাহ দিয়েছে। কিন্তু কিছু আলেম আবার নিজের ইজ্জতকে নিজেরাই বিক্রি করে দিচ্ছে সামান্য পয়সায় দুনিয়ায়, সেটা ফত কপাল। তো যাক, ভাই টাইটেল মাদ্রাসায় পড়তেন, আমার জুনিয়র তো নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি সিনিয়র, উনি জুনিয়র। আমি আগে টাইটেল পাস করেছি, তারপরে ভাই পাস করেছে, তারপরে জেনারেল লাইনে পড়াশোনা করে লাস্টে চাকরি করছে এখন শুনছি। তো যাক, যেটা বলতে চাইছি, সতেরোই রমজান শরীফ মরুভূমির আরবের পাথরের দেশে এখনো যদি হাজিরা যান, জিজ্ঞেস করবেন মদিনা এবং মক্কার বীজখানে বদর, মক্কা থেকে চারশো তিরিশ কিলোমিটার দূর, যেখানে আজকের দিনও কোনো ঘর বাড়ি নাই, পানির ব্যবস্থা নাই। আজ থেকে চোদ্দশো পনেরোশো বছর আগের কথা ভাবেন, তখন তাহলে কত গরম, কত কঠিন পরিস্থিতি ছিল। সেই পরিস্থিতিতে তিনশো তেরো জন সাহাবা হুজুর রোজা রেখে অত্যাচারীদের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, জঙ্গিদের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে, রেপিস্টদের বিরুদ্ধে, নারীদের উপরে যারা জুলুম করে তাদের বিরুদ্ধে, যারা মানবরূপী পশু ছিল তাদের বিরুদ্ধে সাহাবা হুজুররা রমজান মাসের সতেরোই রমজান লড়াই করেছে। এবং জালিমদের সংখ্যা ছিল এক হাজারের ওপরে। জালিমদের হাতে রাজ পাওয়ার ছিল, মিলিটারি ছিল, ফোর্স ছিল, যে ভাষাগুলো আপনারা বুঝবেন, অস্ত্র ছিল, তরোয়াল ছিল, সেনাপ্রধান ছিল আবু জেহেল। এরপরও আলহামদুলিল্লাহ তিনশো তেরো জনকে আল্লাহ বিজয় দিয়েছে, জালিমদের ঘরে আল্লাহ পতন ধ্বংস করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটা শরীরের জোরে নয়, আল্লাহ, এটা শরীরের জোরে নয়, এটা ইমানের জোরে। আজ আমাদের শরীরের জোরের উপরে আমরা ভরসা, তাই আজকে আমরা দুর্বল হয়ে গেছি। আরে ইমানের জোর বাড়াও, ইমানের জোর বাড়াও। পৃথিবীতে পাঁচটা শক্তি আছে, ম্যান পাওয়ার, মানি পাওয়ার, রাজ পাওয়ার, মাসুল বা অস্ত্র পাওয়ার।
এই পাঁচ চার শক্তি, এক শক্তিকে বড় ভয় করে, ওটা হলো সিনার পাওয়ার, অর্থাৎ ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই দুনিয়ার বুকে দেখবেন এত বড় বড় ডাকাত খুনি থাকে, তাদের নিয়ে কারো মাথা ঘামে না। ওই দাড়িওয়ালা টুপিওয়ালা ওই মাওলানা মুসলমানদেরকে নিয়েই মানুষ কিন্তু পেরেশানে। এ আছে না না? কেন জানে এদের হৃদয়ের মধ্যে ইমানের পাওয়ার আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো সেই জায়গায় রমজান শরীফের মাস, আমি জানি আমাদের কথা বলতে কষ্ট হচ্ছে, কিন্তু ইমানের পাওয়ার আমাদেরকে কথা বলাবে ইনশাল্লাহ। আমি রমজান মাসে সেভাবে প্রোগ্রাম নিই না, তারপরও অনেকে রিকোয়েস্ট করে একটু যেতে হয়, একেবারে ফিরিয়ে দেওয়া যায় না। তা আপনাদের এখানে এসেছি, দু কথা বলবো সামান্য সময়ে, একটু মহাব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা सदा गए महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद। सदा गए महशर में लब्बई लब्बई, जहां उम्मतों ने पुकारा मुहम्मद, हमें जानो दिल से प्यारा मुहम्मद, मोहम्मद के गम है हमारा मुहम्मद। अल्लाहुम्मा सल्ली अला मेरे आँखों की बुदली में जलवा मोहम्मद का मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचे, मदीने की तरफ दौरे दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला। হাওয়া টানছে, একটু ঘোরাও। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা আমার বাপজানেরা, ভাইরা, পবিত্র রমজান শরীফের মাস আল্লাহ বারো মাসে এক বছর করেছে। আর এই রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জন্য একটি মাস রোজাকে ফরজ করলাম, যেভাবে বিগত উম্মতদের জন্য ফরজ করেছিলাম। এই রোজা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ।
ধর্মীয়ভাবে যেমন আমাদের কাছে রোজার ফজিলত অনেক আছে, তেমন সায়েন্স ও মেডিকেলের দিক দিয়ে রোজা আমাদের স্বাস্থ্যের জন্য এত বড় উপকারিত জিনিস যেটা ভাষায় ব্যক্ত করা খুবই অসম্ভব। তারপরও সামান্য আপনাদের কাছে সায়েন্সের বিষয় একটু বলি, তারপর ধর্মীয় বিষয় বলছি। আর ইসলাম পুরো ধর্মটাই মনে রাখবেন সায়েন্স, জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে আমার রসুলকে ডাক দিয়ে বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। ইয়াসিন এটা আমার নূর নবী, দয়াল নবী হাবিবুল্লাহর নাম। ওয়াল কোরআনিল হাকিম, এটা হলো সেই কোরআন যে কোরআন হলো সম্পূর্ণ বিজ্ঞানময় জ্ঞান ভান্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বিশ্বজুড়ে নতুন করে একটা অপশক্তি, যে শক্তিকে কোনো ধর্মের সঙ্গে জড়িয়ে আমি কোনো ধর্মকে খাটো করার মূল উদ্দেশ্য আমার নয়, এতটুকু বলতে পারি যুগে যুগে ইসলাম ও ইসলামের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ কিন্তু চরমভাবে বিরোধী করেছে। তাদের পরিচয় একটাই, যারা এই সমাজের মধ্যে মানব রূপী পশু, তারাই ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। মানা না মানা আলাদা বিষয়। আমার দেশে অনেক মহামনীষী এসেছে যারা অমুসলিম ধর্মের ছিল, কিন্তু তারা ইসলামের বিরোধী করেনি, তারা মানে নে, তাদের কপালে আল্লাহ হেদায়েত রাখেনি। কেন কোরআনেই আছে খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেয় তারা হিদায়েত হতে পারে না, কিন্তু তারা বিরোধী করেনি। কিন্তু বিশ্বজুড়ে আমরা দেখছি এক শ্রেণীর মানুষ যুগে যুগে ইসলামের বিরোধী করেছে। আর ইসলামের সবথেকে বড় বিরোধী দুই শ্রেণীর মানুষ করেছে। এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, সবাই শুনছেন তো? দুই শ্রেণীর মানুষ। নাম্বার ওয়ান হলো জালিম অত্যাচারী শাসক।
ইতিহাস শোনাচ্ছি আপনাদের ঘরে এবং তারিখে হাদিস। আমার ওলামা ভাই যারা আছে তারা আরো ভালো বুঝবে। ইসলামের সব থেকে চরম বিরোধী যুগে যুগে জালিম শাসক যারা ছিল তারা ইসলামের বিরোধী করেছে। সেটা হতে পারে ফেরাউন, হতে পারে নমরুদ, হতে পারে সাদ্দাদ, হতে পারে আবু জেহেল, হতে পারে উতবা, হতে পারে বুশ, হতে পারে চেঙ্গিস খান, হতে পারে হিটলার, হতে পারে হাতবা আকবর, বা হতে পারে আজকের দেশে আমার রাষ্ট্রে বা আমার রাজ্যে যারা রয়েছে তারা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? জালিম যারা শাসক ছিল তারাই যুগে যুগে ইসলামের কিন্তু চরম ভাবে বিরোধী করেছে। কেন? ইসলামের মূল লক্ষ্য দুটো, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। তাই অন্যায়কারীরা সর্বসময় ইসলামের বাতিকে বন্ধ করতে চেয়েছে, কারণ ইসলামের আলোতে অন্যায়কারীরা তারা ধরা পড়ে যায় বারবার। আমি বুঝাতে পারছি আপনাদেরকে না? পেটের খিদেতে মেমোরি কাজ করছে না। থাক তাহলে, এত ডিপ ঢুকে লাভ নেই, বুঝবে না, বেকার সমালোচনা হবে। আরেক শ্রেণীর মানুষ ইসলামের চরম বিরোধী করেছে, যারা ধর্মের দোহাই দিয়ে নিরীহ মানুষকে সৃষ্টিকর্তার থেকে দূরে সরাবার পরিকল্পনা করেছে, তারা ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। এই দুই শ্রেণী সর্বসময় একসাথে বন্ধুত্ব ভাবেই চলে। এরা দুই শ্রেণী ইসলামের যুগে যুগে সব থেকে বেশি সমালোচনা বিরোধী করেছে। আমাদেরকে ইসলামটা জানতে হবে। ইসলামটা কি? একটা জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থাতে জুলুম থাকবে না, যে জীবন ব্যবস্থাতে গরিবের উপরে অত্যাচার থাকবে না, এতিমের মাল ঝেড়ে নিতে পারবে না, বিধবার উপর অত্যাচার করতে পারবে না, ক্ষুধার্ত মানুষকে খানা দিতে হবে, অসহায়কে আশ্রয় দিতে হবে, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে। ইসলামে মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করতে হবে। যে সমাজ ব্যবস্থায় চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, রেপ থাকবে না, যে সমাজ ব্যবস্থার মধ্যে কোন রকম ভাবে কোন মানুষের উপরে অত্যাচার, দখল, রাজ চলবে না, একে বলা হয় ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইসলামটাকে জোর করে মসজিদ আর মাদ্রাসার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এখান থেকে বেরোবি না। এটা আমাদের ব্যর্থতা, এটা উম্মতে মুহাম্মাদির চরম একটা অন্যায়। আর এই অন্যায়ের শাস্তি আল্লাহ দেবে বলে জালিম যখন ক্ষমতায় আল্লাহ বসাচ্ছে।
শুনছেন তো নাকি? কেন কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, তোমরা যখন আমাকে আর আমার হাবিবকে ভুলে যাবে, আমি আল্লাহ তখন জালিম শাসক বসিয়ে তোমাদেরকে শেষ করব। তাই আমার দেশের কেন্দ্রে জালিম শাসক বসিয়েছে, আর সে বলছে ওয়াকাফ সংশোধনের নামে পুরো মসজিদ মাদ্রাসা মুসলমানদের সম্পদকে লুটবে বলছে। এটা আমাদের পাওনা। কেন আমরা ইসলামকে মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে তালা বন্ধ করে দিয়েছি? ইসলাম আমাদের রাষ্ট্র জীবনে নাই, ইসলাম আমাদের সমাজ জীবনে নাই, ইসলাম আমাদের পরিবার জীবনে নাই, ইসলাম আমাদের মানব বন্ধন জীবনে নাই। আরে অমুসলিমকে ভালোবাসার নাম ইসলাম। ক্ষুধার্ত যদি অমুসলিম হয় তাকে খানা খাওয়াবার নাম ইসলাম। অমুসলিমের যদি পরনার কাপড় না থাকে তাকে কাপড় দিবার নাম ইসলাম। কোন মুসলিম দাবিদার যদি অমুসলিমের উপরে জুলুম করে, ওই অমুসলিম মজলুমের পাশে দাঁড়িয়ে মুসলিম নামধারীর বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। আমরা তো ইসলামকে বুঝলাম না, আমরা ইসলামকে দাড়ি টুপি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ করে দিলাম। তাই আজকে আমাদের মুসলিম সমাজ আজকে এত ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি জানি রোজার নামও ইসলাম, কিন্তু রোজাটা কেন হয়েছে? ক্ষুধার্ত মানুষের কত কষ্ট, এটা বুঝাবার জন্যই তো আল্লাহ রোজা রেখেছে যে দেখো তুমি এক মাস না খেয়ে কত কষ্ট পাচ্ছ, তোমার সমাজে লাখো মানুষ আছে যারা সারা বছর ঠিকভাবে খেতে পায় না, একবেলা পায় তো তিন বেলা পায় না। তুমি সেই কষ্টটা উপভোগ করো। তুমি ধনী, জাকাতটা গরিবকে দাও, এর জন্যই তো রোজা। হ্যাঁ, আরো অনেক সাইট আছে রোজার, কিন্তু আমি যেটা বুঝাতে চাইছি সেটা হলো এটাই যে ইসলামকে আমরা বুঝতে পারলাম না। আজ যখন আমার মতো ক্ষুদ্র একটা ছেলে এক প্রান্তে একদিকে দাঁড়িয়ে অপর প্রান্তে হাজারো ভাড়াটিয়া মুফতি মাওলানা আমার বিরুদ্ধে, আমার কথা সমাজে প্রযোজ্য হওয়াটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। কিন্তু আলহামদুলিল্লাহ এরপরও হক কথা বলতে হবে। কেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হক কথা বলতে শুরু করেছিলেন, ওই সময়ে সেই সময়ের মানুষরা বলেছিল যে আপনি একা একদিকে, বাকিরা সব আর একদিকে, আপনার একার কথা কত দূর পর্যন্ত যাবে? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ফাইসাল্লাহ আমার হাতে নাই, ফাইসাল্লাহ আল্লাহর হাতে। আমার কাজ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এ আমাকে দাঁড়াতে হবে, এটা আল্লাহকে দেখাতে হবে, এটাই আমার কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অতএব কে কি ভাবছে, কে কি করছে, ওটা আমার জানার বিষয় নয়। আমার জানার বিষয় হলো আমার রসুলের রেখে যাওয়া ইসলামের মেসেজ আপনাদের কাছে দেওয়া। এক ইহুদি আমার নবীর দরবারে আসলেন, এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু মুসলিম? আল্লাহ নবী বললেন, আমি কি বলেছি? মানুষ, মুসলমান বলিনি। অতএব মানুষ যে হবে, সে যদি ক্ষুধার্ত থাকে, তাকে যদি খানা খাওয়াও, ইসলামের সব থেকে ভালো কাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রোজাদারকে খাওয়ানো সত্তর বছর নফল ইবাদতের আল্লাহ নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মনে রাখবেন, একটা যুবক ছেলে আমার নবী সাহাবা হুজুরদের ঘরে এই ওয়াজটা করেছিলেন। আজ আমি আপনাদের কাছে এই ওয়াজটা করছি, মাইকের আওয়াজে সবাই বুঝতে পারছেন তো? এক রোজার মাসে নিয়ে এসছেন বাপ, বেশি ওয়াজ শোনা শখ করলে হবে না। ও কথা বলতে গিয়ে কথা বুঝছেন না, পেট আরো ঢুকে যাচ্ছে, মানে টান দিয়ে বার করতে হচ্ছে। আবার মাইকে কথা বললে মাইকে একটা দম টানে, মাইক একটা কথাকে ক্যাচ করার জন্য টানে, আরো কষ্ট হয়। তা একটু শোনেন, কথা না বলে। একটা যুবক, আল্লাহ নবী বললেন, কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ তুলবে। যুবকরা শোনো, তোমরা জীবনে কোনোদিন জালিম হবে না, এটা মাথায় রেখে দাও। আর জালিমের সাথ দেবে না। সে জালিম যদি তোমার ভাইও হয়, সে জালিম যদি তোমার আব্বাও হয়, সে জালিম যদি তোমার স্বামীও হয়, জালিমের সাথ দেবে না। কেন? জালিমের সাথে আল্লাহ নেই, এটা মাথায় ঢুকিয়ে লাও। হ্যাঁ,
বান্দাকে এই সময় জিজ্ঞাসা করতে লাগবে, ওরে আমার বান্দারে, তোর একটা ভালো কাজ পেয়েছি, বল তুই কোথায় যাবি বল। ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ পাক আপনি যদি দয়া করে আমায় জান্নাতে দেন তবে আমি জান্নাতে যেতে পারবো। আমার আল্লাহ বলছে, বান্দারে তোর ভালো কাজটা কি জানবি না? আল্লাহ পাক আমার তো খেয়ালই নাই। ওই সময় আল্লাহ বলতে লাগে, ওরে আমার বান্দা, দুনিয়া জমিনে তুই একদিন প্রচন্ড গরমের সময়, মন দিয়ে শুনবেন, এক ব্যক্তি তার গৃহপালিত পশুকে একটা ছায়াতে গাছের তলাতে বেঁধেছিল, সূর্য অন্য দিকে ঢলে যাওয়ার জন্য, পশ্চিম দিকে সূর্য ঢলে যাওয়ার জন্য। ওই ছায়াটা যখন চলে যায়, আর ওই গৃহপালিত পশুটা ওই সূর্যের তাপেতে গরমে পিপাসাতে জিভ বাহির হয়ে গিয়েছিল। ওই বান্দা যেতেছিল ওই রাস্তা দিয়ে, বান্দা দেখে বড় দয়া ময়া হয়েছিল। তাই বান্দা ওই গৃহপালিত পশুটাকে ছায়াতে বেঁধে তাকে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ খুশি হয়ে যায়, ওরে আমার বান্দারে, আমার দিয়া দয়া নিয়ে যদি তুই আমার সৃষ্টির উপরে দয়া করতে পারিস, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া করতে পারবো না? যা আমি আল্লাহ তোকে বেহিসাব জান্নাতি করে দিলাম।
আল্লাহ কি বুঝলেন? একটা অবলা পশুকে গাছে থেকে ছায়াতে বেঁধে রোদ থেকে পানি পান করানোর জন্য আল্লাহ খুশি হয়েছে যে আমার দিয়া দয়া নিয়ে তুই যদি দয়া দেখাস, আমি তো সৃষ্টিকর্তার দয়ার মালিক, তোকে কেন দয়া দেখাবো না? যা জান্নাতে যা। আল্লাহ যদি একটা অবলা পশুর উপরে দয়া দেখানোর জন্য জান্নাত দেয়, আমরা মানুষ, মানুষ হলো শ্রেষ্ঠ মখলুক। কোন গরিব, কোন অসহায়, কোন এতিম, কোন বিধবা, কোন মজলুমে মানুষের পাশে যদি দাঁড়ায়, আল্লাহ আমাদের উপরে দয়া দেখাবে না দেখাবে না? কথা বলুন, দয়া দেখাবে না দেখাবে না? অতএব আল্লাহকে খুশি করার জন্য আমাদের জান মাল সব কুরবান হয়েছে, আগামীতেও কুরবান করতে হবে। জোরে বলুন ঠিক না বেঠিক? বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। কেন দুদিনের দুনিয়া।